মা সেদিন এক অদ্ভুত কাণ্ড করলেন। এমনিতে তিনি বিছানা থেকে উঠতে পারেন না একা একা, কিন্তু সেদিন সন্ধ্যাবেলা তিনি ছোট্ট মেয়েদের মতো লাফিয়ে বিছানা থেকে উঠে গেলেন। তারপর গেলেন আলমারির কাছে। আলমারি থেকে একটা সোনার চেন নামিয়ে এনে আমার গলায় পরিয়ে দিয়ে বললেন, আমার পক্ষ থেকে এই উপহার পরাগদের বংশের নিয়ম এটা। বউ প্রথম গর্ভবতী হলে তার শাশুড়ির চেন বউয়ের গলায় পরিয়ে দেয়। তুমিও একদিন তোমার সন্তানের বউয়ের গলায় পরিয়ে দিবা এই চেন। সেদিন সন্ধ্যাবেলায় মাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম আমি। তার মনে মনে ভাবলাম, পৃথিবীর সবগুলো মানুষ কেন এমন না? এমন হলে কি সত্যি সত্যি পৃথিবীটা ভীষণ সুন্দর হয়ে যেত না? রাতে পরাগ ফিরে যখন শুনল সে আমার সন্তানের বাবা হতে যাচ্ছে, তখন সে খুশিতে আত্মহারা হয়ে উঠল। সে সঙ্গে সঙ্গে আমায় জড়িয়ে ধরে বলল, নিতু, তুমি জানো না একজন ছেলে প্রথম সন্তানের বাবা হবে এমন সংবাদের চেয়ে খুশির সংবাদ আর কোনো কিছু নাই এই পৃথিবীতে। আমি পরাগের দিকে তাকিয়ে রইলাম। ওর চোখে চকচক করছে জল। আমি আঙুলের ডগায় সেই জলের কণা তুলে নিয়ে বললাম, পরাগ, আজ তোমার চোখে যে জল। পরাগ বলল, এটা আনন্দের। মানুষ শুধু দুঃখেই কাঁদে না, খুশিতেও কাঁদে। আমিও খুশিতে কাঁদছি। আমি সবসময় বিশ্বাস করতাম যে উপরওয়ালা ঠিক আমাদের সন্তান দেবেন। এবার আমার মনের আশা পূরণ হলো। আমি পরাগকে আরও শক্ত করে জড়িয়ে ধরলাম আর চুপি চুপি ওর কানের কাছে মুখ নিয়ে দিয়ে বললাম, পরাগ, আমি তোমাকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। পরাগ আমার পিঠে আলতোভাবে হাত বুলিয়ে দিয়ে বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি, অনেক অনেক। হ্যাঁ, এটাই সৃষ্টিকর্তা সত্যি মহান, তোমার ওনার তুলনা হয় না। এত সুখ তিনি লিখে রেখেছিলেন আমার কপালে। আমিও অন্যদের মতো বাচ্চার মা হব আর পাঁচজনের মতো আমিও সন্তানের মুখে মা ডাক শুনব। অশেষ ধন্যবাদ আপনাকে সৃষ্টিকর্তা। আরেকটি খবর দেওয়া খুব প্রয়োজন। ওই যে নিতুল আমার ডিভোর্স দিয়েছিল, আমার সন্তান হবে না, এই খবর শুনে সে কিন্তু আমায় ডিভোর্স দিয়ে আরেকটি বিয়ে করেছিল। ডাক্তার এবারও নাকি বলেছে তাদের কোনো সন্তান হবে না। কি অদ্ভুত ব্যাপার! আসলে অবিশ্বাসীরা কোনো দিন জিততে পারে না। সব কিছুই ওই যে উপরওয়ালার কৃপা। প্রিয়।